বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে, মানে কার্তিক পুজো আমাদের ওই বাড়িতে হচ্ছে। তো কাকিমা বলে গেছে সকালে, তো যাব, প্রসাদ খাওয়াবে, খিচুড়ি ভোগ খাওয়াবে। তো আমি বাবু যাব, তো সন্ধ্যাবেলায় তো রেডি হব। তো এখন সন্ধ্যা কটা বাজে? সাড়ে পাঁচটা, মানে ছটা এখনও বাজেনি। তো ছটার সময় পুজো বসবে, তো যাব তারপরে কিছুক্ষণ পর। তখন তারপরে তোমার সাথে সব শেয়ার করব কি করছি, কীরকমভাবে পুজো হচ্ছে না হচ্ছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো আমি রেডি হয়ে গেছি, তো যাচ্ছি, চলো। তো পুজো এখন স্টার্ট হয়ে গেছে আস্তে আস্তে, তো যজ্ঞ হবে এবার।
না ফোনে
তো চলো তোমরা দেখো।
তোর মা যজ্ঞ চলছে, যজ্ঞ।
সমারূঢ়স্য পাংশুলে। ওম পরমেষ্ঠ ঋষি রুদ্র।
শান্তি জল দেওয়া হচ্ছে।
যজ্ঞের টিপ নিয়ে নিয়েছি, তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো কি কি করছি না করছি। তো চলো,
যজ্ঞের টিপ দেওয়া কমপ্লিট।
সুন্দর পায়রা দেখো। তো প্রসাদ খেয়ে এলাম, পুজো কমপ্লিট। তো এবার খিচুড়ি খাওয়া হচ্ছে, সব এসছে খিচুড়ি খেতে। তো চলো পরিবেশন করে দিয়েছে সব, তারপরে আমরা খেতে বসবো। আর এদিকে বাবুকে মা খাইয়ে দিচ্ছিল, মানে খিচুড়ি, তারপরে পাঁচ তরকারি, চাটনি, পায়েস, এটাই ছিল মেনু। তো আমরা খেতে বসে গেছি। তো দারুণ টেস্ট হয়েছিল খেতে, ঠাকুরের প্রসাদ খেতে এমনিতে ভালো লাগে। তো চলো খাওয়া দাওয়া করে বাড়ি যাব। আর এখানে বুনু আমি খেতে বসে গেছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানাইও, আর ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো টাটা, বাই।